আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? uncommon fashion এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই আপনাদের সামনে যে জুতাগুলো দেখতে পাচ্ছেন, এটা ক্যারেপসুলের খুব ভালো মানের জুতা। এই জুতাগুলো ক্যারেপসুল দেখতে পাচ্ছেন, খুবই উন্নত লেদার ইউজ করা হয়েছে, অরিজিনাল গরুর চামড়া। এই চামড়াগুলো অনেক টেকসই, এখানে কোনো ই ব্যবহার করা হয় নাই, ফোম ব্যবহার করা হয় নাই, দুই পাটি চামড়া। এবং এখানে বেল্ট ব্যবহার করা হয়েছে, বেল্টটাও আপনি ফোল্ডিং করে রাখতে পারবেন, পিছনের বেল্ট আর কি। এই সোলটা দেখেন খুবই উন্নত এবং খুবই টেকসই করে করানো হয়েছে। এখানে এই ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন uncommon fashion এর লোগো লাগানো আছে। এখানে বাটন ইউজ করা হয়েছে, দুই পাশে বাটন আছে। জুতাগুলি খুবই টেকসই এবং মজবুত, এই যুগের সাথে যাবে। আপনি এই জুতাগুলো ব্যবহার করে যে কোনো জায়গায় পায়ে দিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন। মন চাইলে ফিতা দিয়ে চলতে পারবেন, মন চাইলে পিছনে বেল ছাড়াও বেল দিয়ে এবং বেল ছাড়া দুইভাবে ইউজ করতে পারবেন। এবং খুবই ভালো মানের এই জুতাগুলো তৈরি করা হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট পিওর চামড়া ব্যবহার করা হয়েছে। অনেকে চামড়া বলে ফোম এবং র্যাক্সিন ইউজ করে, বাট আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, এখানে কোনো প্রকার ফোম এবং র্যাক্সিন ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ চাম ব্যবহার করা হয়েছে। এখানে আরও আছে, এই দেখতে পাচ্ছেন আপনি ঈদের মধ্যে পাঞ্জাবির সাথে পরতে পারবেন, জিন্সের প্যান্টের সাথে পরতে পারবেন। এই যে একটা বেল্ট, ঠিক আছে, এখানে মডেল করা সেম একই কোয়ালিটি করা হয়েছে। এখানে কোনো প্রকার ফোম এবং র্যাক্সিন ব্যবহার করা হয়নি, উভয় পাটে চাম ব্যবহার করা হয়েছে এবং সোলটাও সোল দেওয়া হয়েছে, খুব ভালো মানের একটি সোল দেওয়া হয়েছে। এগুলো খুব লুক, আপনি পাঞ্জাবির সাথে পরলে বা জিন্সের প্যান্ট যে কোনো প্যান্টের সাথে পরলে এটা গর্জিয়াস লুক দেখাবে। এই দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, অসাধারণ একটি লুক করা হয়েছে, খুবই ভালো মানের। পায়ে দিয়ে খুব আপনাদের খুব ভালো মান লাগবে। না, আমি আরও দেখাচ্ছি। সেম এই যে একটা চকলেট কালার করা হয়েছে, এটাও সেম কালার, এই ডিজাইনটা এইভাবে করা হয়েছে, সেম চাম। এখানে কোনো প্রকার ফোম রেক্সিন ইউজ করা হয়নি। সোল একই ধরনের সোল। মোট কথা এই জুতাগুলো এত আরামদায়ক, এই জুতাগুলো ওজন হয় সর্বোচ্চ দুই জোড়া জুতা হলে পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ ষাট গ্রাম, এত পাতলা। আপনার পায়ে পড়লে আপনি বুঝতে পারবেন না যে পায়ে জুতা পরে আছেন। যাদের পছন্দ হয়েছে বা লাগবে তারা যোগাযোগ করতে পারে।